ইবনু মাস্’ঊদ রাদিয়াল্লাহু তা আলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, সত্যবাদী ও সত্যবাদী বলে স্বীকৃত আল্লাহর রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেকেরই জন্ম হয় এভাবে যে, তার মায়ের পেটে (প্রথমে তার মূল উপাদান শুক্ররূপে চল্লিশ দিন পর্যন্ত থাকে। অতঃপর তা চল্লিশ দিন পর্যন্ত লাল জমাট রক্তপিণ্ডরূপ ধারণ করে। তারপর পরবর্তী চল্লিশ দিনে মাংসপিণ্ডের রূপ ধারণ করে। অতঃপর আল্লাহ তাআলা একজন ফেরেস্তাকে চারটি বিষয় লিখে দেয়ার জন্য পাঠান। সে ফেরেস্তা লিখেন তার এক আমল, সে কি কি আমল করবে, দুই তার মৃত্যু, তিন তার রিক রিজিক রিক ও চার তার নেককার বা দুর্ভাগা হওয়ার বিষয় আল্লাহর হুকুমে তার তাকদীরে লিখে দেন, তারপর তন্মধ্যে রুহ প্রবেশ করান। অতঃপর সে সত্তার কসম, যিনি ব্যতীত প্রকৃত আর কোন ইলাহ নেই। তোমাদের মধ্যে কেউ জান্নাতবাসীদের আমল করতে থাকে, এমনকি তার ও জান্নাতের মধ্যে মাত্র এক হাত দূরত্ব থাকে, এমন সময় তার প্রতি তাকদীরের লিখা তার সামনে আসে। আর তখন সে জাহান্নামীদের কাজ করতে থাকে এবং জাহান্নামে প্রবেশ করে। তোমাদের কোন ব্যক্তি জাহান্নামীদের মতো আমল করতে শুরু করে, এমনকি তার ও জাহান্নামের মধ্যে এক হাত দূরত্ব অবশিষ্ট থাকে, এমন সময় তার প্রতি সে লেখা তাকদীর সামনে আসে, তখন সে জান্নাতীদের কাজ করতে শুরু করে, ফলে সে জান্নাতে প্রবেশ করে। বুখারী তিন হাজার দুশো আট, মুসলিম দুই হাজার ছশো তেতাল্লিশ, আবু দাউদ চার হাজার সাতশো আট, ইবনু মাজাহ ছিয়াত্তর, তিরমিজি দুই হাজার একশো সাঁইত্রিশ, সহিহ ইবনু হিব্বান ছয় হাজার একশো চুয়াত্তর, আহমাদ তিন হাজার নয়শো চৌত্রিশ। মিশকাতুল মাসাবিহ বিরাশি। হাদিসটির মান সহিহ।